আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ বাইরে এলাম স্কেটিং করতে বৃষ্টির মধ্যেই। আজকে আমাদের ছুটি ছিল, এমনি কোনো সময় পাই না স্কেটিং করতে, আজকে ছুটি পাই সময় পাইছি, তো আজকে বাইরে হইছি। আর সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছিল, তারপরেও বাইরে এলাম। এখন একটু বৃষ্টি কমছে, দেন বৃষ্টি আবার আইতে পারে আর কি। আকাশে অনেক প্রচুর পরিমাণ মেঘ, দেখেন কি পরিমাণ মেঘটা উঠছে আর কি। বৃষ্টি আবার আসার বেশি সম্ভাবনাটা বেশি আর কি। তো যাইতেছি, দেখি কি হয়, যদি বৃষ্টি আসে ভিজতে হবে আর কি, কিছু করার নাই। আজকে অনেকদিন পর বাইরে এসেছি, তো ভাবলাম একটু শিখে আসি। ঘরের ভিতরে শুধু শুধু কিনা তো ফালায় রাখা কোনো লাভ নাই, আজকে একটু চালায় আসি। তো আমরা চার পাঁচজন আসছিলাম, অলরেডি তিনজন চলে আসছে, আরেকজন আসবো, নামাজ পড়তে নামাজ পড়তে গেছে, সে নামাজ পড়া শেষ হলে তারপরে চলে আসবো আর কি, আমাদের বলছে। তো আমরা উপরে যাইতেছি, উপরে গিয়ে মানে আগে জায়গায় দেখবো আগে কোন জায়গায় চালানো যায় আর কি, তারপরে আমরা চালামো। হ্যাঁ, তো এখানে গ্রিল দেওয়া আছে, গ্রিলটা পার হইতেছে, গ্রিলটা পার হয়ে এখন জায়গাগুলো দেখতেছি আর কি, দেখতেছিলাম আর কি, সবাই দেখাইতেছিলাম যে কোন জায়গাটায় চালানো যায়। তো এখানে তো অনেক ডালু আছে, তো এখানে যদি আমরা চালাই তো এখানে আমাদের দাঁড়াইতে হবো না, তো না দাঁড়ানোর কারণে আপনি আমাদের নিয়ে যাবো গা। তো এখানে তো চালাইতে পড়ে যাওয়ার রিস্কটা একটু বেশি থাকে। আর এখানে মানে দেখেন কতটা নিচে, যদি এখান থেকে পড়ি হাত পাও নিশ্চিত ভাঙবো, তো দরকার নাই, আগে সামনে যাই, সামনে হয়তো ভালো জায়গা থাকতে পারে। তো আমি বললাম যে সামনে মানে সমান জায়গা আছে, ওই জায়গায় যাই, ওই জায়গায় গিয়া তারপরে আমরা চালামো না। তো সবাই বলতেছে ঠিক আছে, তাহলে এনে না রিস্ক না নেওয়াটাই ভালো, তো সামনে হাঁটতে হাঁটতে যাই, বেশি কোনো লাগবো না, দুই তিন মিনিট লাগবে এটা যেতে। তো আমি এখান থেকে ভিডিও একটু কাটতে দিছি, কাটতে দিয়ে সামনে আসছি, সামনে আইসা মানে এই জায়গাটায় মানে একটু ভালো পাইছি সব জায়গায়। তো এখানে একটু সমান জায়গায় পাইছি, দেখ বললাম যে তাহলে এখানে সবকিছু বাইর করো, এখানেই চালাই। তো এখানে তো বেশি একটু ভালো জায়গা পাইলাম না, তখন মোজা টুজা সবকিছু বাইর করে পড়তেছিলাম, মোজা টুজা বাইর করে এক পাইটা হবে মাত্র পড়তাছি, পইরা তারপরে দেন এই পাইটা পরবো, তারপরে হচ্ছে মানে জুতাটা পরে তারপরে আমরা শুরু করবো আর কি। তো এটা ভাবতেছিলাম। আর আকাশের মানে বেশি একটা ভালো না, দেখেন রোদ নাই, মানে সূর্য উঠছে আর কি, সূর্য পুরোটাই ডুবই না, ডুবে যেতেছে মেঘের কারণে। এই পরিমাণ মানে মানে ডুবে যেতেছিল, কি পরিমাণ আকাশে মেঘটা উঠছে। তো দেন আমি বেল্ট টেল সবকিছু লাগাই দিছি, পায়ে আরেকজনে দেখাই দিতেছি, এইটাতে আরেকজনে লাগাই দিলে তো তাড়াতাড়ি হয়ে যায়। তো বললাম যে এটা লাগাইতে বেশি একটা টাইম লাগে না, এটা আমি একা লাগাইতে পারবো, সমস্যা নেই, কারো লাগাই দিতে হবে না। এটার আবার আরেকজনে বলতেছিল কি রে তোর টাকের এই অবস্থা কি লেগা, তোর টাক করে দিছে কেটায়। তো আমার আবার দেখাই দিতেছে যে এই আমার টাক করে দিছে। তো বললাম যে আমি তোমার টাক করে দিছি মানে কি, তুমি তোমার বলছো আমি তোমার টাক করে দিছি, তা আমার তো এখানে কোনো দোষ নাই। তো এখানে আমি আর এক পাইটা পরা অলরেডি শেষ, তো আর এক পাইটা আমি এখন পরে নেবো, আর এক পাইটা পরার পরে তারপরে আমি চালাম আর কি। এর আগেও অনেকবার চালাইছি, চালাইতে চালাইতে ভাই পাশার চাল চুল তুলে লাইছি, এত মানে পইরা পইরা গেছি। এখন একটু দাঁড়াইতে পারি, দেখি বুইলা টুইলা গেছি কিনা, আগে তো চালাই তারপরে না বোঝা যাইবো। তো এখন না চালাই তার বোঝা যাবো না, অনেকদিন হয়েছে চালাইছি, অনেকদিন হয়েছে আর চালাই না। এখন বাসার ভিতরে রেখে দিয়েছিলাম, আজকে সবাই বলতেছে যে আজকে ছুটি আছে তাহলে সবাই যাই। হ্যাঁ, এখানে আবার ভাই চাকা চেক দিতেছিল যে ভাই চাকায় কি লাইট জ্বলে কিনা, তো বললাম যে চাকায় লাইট জ্বলে রাত্রে বোঝা যাবে, দিনে এটা বোঝা যাবে না। তো ঠিক আছে আমি এখন দাঁড়াইছি, তো সেফটি সেফটি না ফিরা যদি ফিরা টেরা যায় আবার হাত পা ভাঙ্গা ভাঙ্গা নিয়ে তারপর বাসার ভিতরে বসে থাকতে হইব। তো বিদেশের বাড়িতে এটা রিস্ক না নিয়ে আমি আগে সেফটি গুলোকে ফেরে নিতেছি, তো বললাম আগে সেফটি করে নিই তারপরে দেন আমি উঠবো। বিদেশ বাড়ি হাত পা ভেঙে গেলে দেখার মতো কেউ কিছু নাই, ওই হসপিটাল থেকে ওষুধ পানি দিব, এটাই বয়ে বয়ে খাইতে হইবো, কোনো মানুষজন থাকবো না। তো দরকার আছে না এত রিস্ক নেওয়া, আমার সেফটি দিয়ে দিছে যেহেতু জুতার লগে, আমি সেফটি গুলোকে পরে নেই। দেখেন সূর্য উঠছিল, সূর্য মামা আবার ডুবে যেতেছে পুরো এই মেঘের কারণে, কি পরিমাণ আকাশে মেঘ। এখান থেকে ফোনের ভিতরে তো ক্লিয়ার বোঝা যেতেছে না, কিন্তু প্রচুর পরিমাণ আকাশে মেঘ উঠছে।
এটাই দেখাইতেছিলাম আর কি। দেখেন যে কি পরিমাণ মেঘ। দেন আমার সবকিছু সেফটি করা আছে, হেলমেটটা বাকি ছিল, তো হেলমেটটা পরে নিতেছি। হেলমেটটা পরে যাওয়ার পরে দেন আমি এখন ধীরে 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 মানে দাঁড়াইছি। তার একজন যার কথা বলতেছিলাম সে চলে আসছে। তো এর কথাই বলতেছিলাম যে সে নামাজ পড়তে গেছে, যে বলছে আমাদের যাইতে, আমরা আমি পড়াইতেছি, তো সে সবার লাস্টে আসছে আর কি, একা একা। আমরা চলে আসার পরে সবকিছু পায়ে পড়া টরা শেষ। দেন আমি ধীরে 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 গুটি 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 করে চালাইতেছিলাম। চালানোর পরে একটুখানি রানিং করতেছিলাম, বাট রানিং করার বেশি একটা সাহস পাইতেছিলাম না। এখানেও একটু ডাল আছে, এরকম সমান জায়গায় এনে বলতে নাই নাই বলতে চলে, মানে সব জায়গায় যে জায়গায় যাই সেই জায়গায় ডাল আর কি। মানে এখানে দাঁড়াইতে হয় না, মানে ঠেলতে হয় না, মানে আপনি আপনি দাঁড়াইলে দেখেন পা না ফালাইলে দেন কি স্পিডে যাইতেছে। হ্যাঁ, আর যদি এখানে পা ফালাই তাহলে তো দেখা যাচ্ছে স্পিড আরো বেড়ে যায়। এই জন্য আমি মানে দাঁড়াইছিলাম একভাবে, যে দাঁড়ায় থাকি তো আপনি আপনি নিয়ে যাবেন, আর ধীরে ধীরে পাওটা ফালাইতেছিলাম। এর আগে যখন নতুন নতুন শিখছি প্রচুর পরিমাণ ভাই পুড়ে টুরে গেছি। হ্যাঁ, এখন ভাই দাঁড়াইতে পারি বেশি, একটু একটু চালাইতে পারি, আগের মতো আর পড়ি না। এইটুকুর ভিতরে কমসে কম ভাই আগে দশ বার মনে করেন পড়ে যেতাম, এখানে আবার বাতুর ভিতরে আমি দিছি ঢুকাই, বাতুর ভিতরে টায়ারকে সাইড কাটকে গিয়ে গেছি পড়ে যা। দেন আমি আবার উঠতেছিলাম, ওইটা মানে ধীরে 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 উপরের দিকে যাইতেছিলাম, আবার ওইদিকে যাইতেছিলাম, আইটা আইটা ওইদিকে তো আর চালানো যায় না, ওইদিকে তো আবার ডালো জায়গাতে, ডালো জায়গায় তো আর চালানো যায় না এইভাবে। তো এই যখন আমি আইটা আইটে যাইতেছিলাম, আইটা আইটে গিয়ে আবার আমাদের এই সেই জায়গায় চলে আসছি। চলে আসার পরে আমি বলতেছি আমি আর চালাবো না, বৃষ্টি আইতেছে আমি চলে যাই। তো বৃষ্টি অলরেডি আমাদের দাওয়া দিছে, তো জুতা মুতা খুললা দিছি দৌড়। দেন পিছনে কি পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে থাকলে ঠান্ডা মুন্ডা লাগিয়ে যাবো। তাই কইতেছে আজকে আর চালানো হইব না। আর পরে যখন আবার বৃষ্টি থামে যাবো, যদি আবার ছুটি মুটি পাই তাইলে আবার কোনোদিন চালাইতে আমো। আজকে চলে যাই, বৃষ্টির মধ্যে ভিজলে ঠান্ডা নিশ্চিত লাগবে, ওই বৃষ্টি বেশি একটা ভালো না। তো বললাম তাহলে ব্রিজের তলে গিয়ে সবাই আগে দাঁড়াই। ব্রিজের তলে দিয়ে দাঁড়ানোর পরে দেন যদি বৃষ্টি থামে তারপর আমরা আবার চলে যাবো। তো অলরেডি বৃষ্টি থামে গেছে, সামনে কিন্তু বৃষ্টি কিন্তু আরো প্রচুর পরিমাণ হইতাছে আর কি। তো বললাম যে সামনে বৃষ্টি হইতেছে, আমরা এই ক্যাম্প যাবো তো আমরা সামনে সামনে এক পর্যন্ত বৃষ্টি নাই, তো তারপরে তো বৃষ্টি প্রচুর পরিমাণ হইতেছে, তাহলে আমরা চলে যেতে পারবো। তো সবাই জুতা মুতা খুললা নিয়ে তারপরে দৌড়াইতেছিলাম। তো বললাম সবাই চলে যায়, এখানে থাকাটা বেশি একটা ঠিক হইব না, বৃষ্টি এলে পুরো বৃষ্টি হইব। তো সবাই আবার এই সে যে ডালটা উঠছিলাম সে ডালটা আবার ধীরে ধীরে সবাই নামতেছিলাম, আর বলতেছিলাম যে এখানে যদি হয়ে যায় তাহলে কি অবস্থাটা হইব। হ্যাঁ, পিছন কাঠটা আবার কোথায় বেশি একটা কিছু হইব না, পিছনে সাল সুলিটটা যাবে আর কি, কিনে নিয়ে যা ভর্তি থাকতে হইব। এখানে সব প্রচুর পরিমাণ বাতু ছিল, যদি পড়ে যেতাম বাতু মতো সব পেটের পেটের ভিতর একদম ঢুকে যেত আর কি। তো বলতেছিল যে দরকার নাই, ধীরে ধীরে নামি নামে আসতে অলরেডি পুরো নামে চলে আসছি, তার নামও আর কি। হ্যাঁ, তো এখন এক ফোনটা আমার যে আমার সাথে ছিল তার হাতে দিছি, তো বললাম যে তুমি ভিডিও করো, আমি একটু সামনে যাই। তো চলো আমরা ধীরে ধীরে সামনে চলে যাই, আর এখানে না থাকলে ভালো হইব। তো বলতেছে ভাই ঠিক আছে চলেন। তো ফোনটা হাতে দিয়ে আমি সামনে আগাইতেছিলাম, নিয়ে ছিল যে সামনে গিয়ে দিমু একটা দৌড়, দৌড় দিয়ে বাসায় চলে যাবো, কারণ বৃষ্টি আবার শরীরে পড়তেছিল, দেখেন কি আকাশে পরিমাণ মেঘ। তা আজকে তো বেশি একটা চালানো হইলো না, তা আবার যদি ছুটি পাই আর কি তখন আইসা চালায়া ভিডিও একটু বড় করে তখন মানে ছাড়বো আর কি। তো বেশি তো আজকে একটু চালাতে পারলাম না, বেশি একটা দেখাইতে পারলাম না, মানে গেলাম সবকিছু করলাম, দেন বৃষ্টি চলে এলো, আবার দৌড়াইলাম। এটা কি হইলো এরকম ভাবে কি মানে কোনো একটা কিছু হয় নাকি? যদি যাই ঠিক মতো কোনো কিছু শিখতে না পারি বা চালাইতে না পারি মনোযোগ দিয়ে, তাহলে কি আর কোনোটা। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে।